আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। ষষ্ঠ মসজিদ পরিচিতিতে আপনাদেরকে স্বাগতম জানাই। দুর্গাহাটা কেন্দ্রীয় জামে মসজিদ 1976 সালে মসজিদটি স্থাপিত হয়েছে। দুর্গাহাটা ফাজিল ডিগ্রি মাদ্রাসা সংলগ্ন এই মসজিদটি দুর্গাহাটাবাসীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ মসজিদ। দুইতলা বিশিষ্ট মসজিদের দ্বিতীয় তলার কাজ চলমান আছে। এই মসজিদের পাশে বাজার, শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান সহ অনেক মানুষের যাতায়াত থাকায় অত্যন্ত গুরুত্ব বহন করে মসজিদের। এই মসজিদের প্রতি ওয়াক্তে নামাজের সময় অনেক মুসল্লিদের উপস্থিতি লক্ষ্য করা যায়। আমরা দেখতে পাই যে মসজিদের ভেতরের পরিবেশ এবং কারুকার্য অনেক সুন্দর, মাশাআল্লাহ। এই মসজিদে দিন দিন কলেবর বৃদ্ধি হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এই মসজিদের পেশ ইমাম মুফতি মাওলানা মোহাম্মদ সামিউল ইসলাম ইউসুফি, শেরপুর, তিনি দুই বছর হলে এই মসজিদের খতিবের দায়িত্ব পালন করছেন।
কাছে না আসবে, ঠিক কিনা বলেন? যতক্ষণ না মৃত্যু নামক বস্তু তোমার কাছে না আসবে, ততক্ষণ পর্যন্ত তুমি চালিয়ে যাও তোমার ইবাদত, তোমার আমল চালিয়ে যাও, নেক আমল চালিয়ে যাও। বেশি আমল করার দরকার নেই, কম হোক সেটা, কিন্তু দাইমি হোক, প্রতিদিন হোক। আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল হলো আমল ছোট হোক কিন্তু কন্টিনিউ হয়, এইটা আল্লাহর কাছে দাম বেশি, ঠিক কিনা বলেন? এইটার ইবাদত, এই ইবাদতের দাম বেশি। একদিন আপনি 20 রাকাত তাহাজ্জুদ পড়ে পরের দিন অসুস্থ হয়ে পড়ে থাকেন, আর এক মাসের কোনো খবর নাই, ওই আমল আল্লাহর কাছে দাম নাই। কথা বলেন ঠিক না? আপনি প্রত্যেক দিন 2 রাকাত করে নিয়ম মাফিক করে যাচ্ছেন, প্রত্যেক দিন পড়েন, কোনোদিন মিস নাই, এটা কন্টিনিউ করতেছেন। আল্লাহ বলেন এই আমল আমার কাছে সবচাইতে প্রিয়, পছন্দনীয়। সুবহানাল্লাহ। কারণ আল্লাহ বেশি আমল দেখেন না। আল্লাহ যদি বেশি আমল দেখতেন তাইলে তো আল্লাহ বলতেন আকসারু আমালা, কিন্তু আল্লাহ বলেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলেন আমি মৃত্যু সৃষ্টি করলাম, হায়াত সৃষ্টি করলাম, কেন? লিয়াবলুয়াকুম, আমি আল্লাহ যেন তোমাদের পরীক্ষা করতে পারি। কিসের পরীক্ষা? আইয়ুকুম আহসানু আমালা, পৃথিবীতে যাওয়ার পরে কে কত বেশি ভালো আমল করে। সুবহানাল্লাহ। কি আমল করে? ভালো আমল করে, নেক আমল করে। এখানে আল্লাহ তাআলা কাসীর বলে নাই, অধিক আমল বলে নাই। আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আল্লাহ বলেন, যারা জান্নাতুল ফেরদাউস পেতে চায় তারা যেন দুইটা কাজ করে। সেটা হলো ইন্নাল্লাযীনা আমানু, ঈমান বিশুদ্ধ করে, ওয়া আমিলুস সালিহাত, নেক আমল করে। সুবহানাল্লাহ। আল্লাহ।
সবাই দোয়া করবেন, পাশে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।